আর্জেন্টাইন কিংবদন্তি দিয়েগো ম্যারাদোনা নিঃসন্দেহে সর্বকালের অন্যতম সেরা ফুটবলার। তিনি প্রায় একাই উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ জিতিয়েছিলেন আর্জেন্টিনাকে। বিশ্বকাপে দারুণ সাফল্য পেলেও ম্যারাদোনা কিন্তু কোপা আমেরিকার শিরোপা জিততে পারেননি কখনোই। তিনবার এই টুর্নামেন্টে খেললেও শিরোপার মুখ দেখতে পারেননি এই কিংবদন্তি নাম্বার টেন। আজকে আমরা কোপা আমেরিকায় দিয়েগো ম্যারাদোনার ব্যর্থতার গল্পই শুনব। দিয়েগো ম্যারাদোনা খুব অল্প বয়সেই তার প্রতিভার সবটুকু মেলে ধরেছিলেন। তাই তো উনিশশো আটাত্তর সালের বিশ্বকাপে তাকে স্কোয়াডে নেওয়ার দাবি উঠলেও মাত্র সতেরো বছর বয়সী এই মিডফিল্ডারকে দলে নিতে রাজি হননি কোচ লুইস সিজার মোনাত্তি। তবে এর পরের বছর ফিফা যুব বিশ্বকাপে খেলতে যান ম্যারাদোনা এবং ছয় ম্যাচে ছয় গোল করে তারকায় পরিণত হন তিনি। ফলশ্রুতিতে সে বছরের কোপা আমেরিকার দলে জায়গা হয় এই মিডফিল্ড জাদুকরের। তবে সে বছর কোপা আমেরিকা টুর্নামেন্টে আর্জেন্টিনা ও Brazil একই গ্রুপে পড়েছিল। সে টুর্নামেন্টে দলগুলো হোম অ্যান্ড অ্যাওয়ে নিয়মে খেলেছিল, অর্থাৎ একই দলের সাথে দুইবার করে মুখোমুখি হয় তারা। আর্জেন্টিনার প্রথম ম্যাচ ছিল বলিভিয়ার বিপক্ষে এবং ম্যাচটি তারা দুই এক গোলে হেরে যায়। পরের ম্যাচে Brazil এর বিপক্ষেও তারা দুই এক গোলে হেরে যায়। তৃতীয় ম্যাচে অবশ্য বলিভিয়াকে তিন শূন্য গোলে হারায় আলবিসেলেস্তরা। ম্যাচের তৃতীয় গোলটি এসেছিল ম্যারাদোনার পা থেকে। কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা দুই দুই গোলে Brazil এর সাথে ড্র করে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় খালি হাতেই। এরপর উনিশশো সাতাশি সালে দিয়েগো ম্যারাদোনা আবার কোপা আমেরিকায় খেলতে আসেন। এক বছর আগেই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া আর্জেন্টিনার সেই দলটিকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল ভক্তদের। কিন্তু দেশের মাটিতে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে আর্জেন্টিনা প্রথম ম্যাচেই এক এক গোলে ড্র করে পেরুর সাথে। ম্যারাদোনা আর্জেন্টিনার পক্ষে একমাত্র গোলটি করেন। অবশ্য দ্বিতীয় ম্যাচে ইকুয়েডরকে তিন শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে ওঠে আর্জেন্টিনা এবং ম্যাচে ম্যারাদোনা দুই গোল করেন। কিন্তু সেমিফাইনালে এই কিংবদন্তি কোনো জাদু দেখাতে পারেননি। ফলশ্রুতিতে উরুগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে হেরে যায় আকাশি নীল জার্সিধারীরা। পরবর্তীতে তারা তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচেও হেরে যায় এবং চতুর্থ হয়ে টুর্নামেন্ট শেষ করে। সে টুর্নামেন্টে ম্যারাদোনা চার ম্যাচ খেলে তিন গোল করেন।
ম্যারাদোনা তার ক্যারিয়ারের সর্বশেষ কোপা আমেরিকা টুর্নামেন্ট খেলেন উনিশশো উননব্বই সালে। তবে ছয় ম্যাচ খেলে তিনি একটি গোলও করতে পারেননি। অবশ্য অধিনায়কত্ব এবং মাঝমাঠে আক্রমণ তৈরিতে তিনি ছিলেন দুর্দান্ত। তার তৈরি করা আক্রমণগুলোকে চূড়ান্ত রূপ দিতেন ক্লদিও ক্যানেজিয়া। এই জুটির যুগলবন্দি সত্ত্বেও সে টুর্নামেন্টে আর্জেন্টিনা তৃতীয় স্থান অর্জন করে। ফলে ম্যারাদোনাকে এবারও কোপা আমেরিকায় শিরোপা শূন্য হয়ে থাকতে হয়। সব মিলিয়ে বলা যায়, বিশ্বকাপ যেমন নিজের প্রতিভায় রাঙিয়ে দিয়েছিলেন, কোপা আমেরিকাকে সেভাবে রাঙাতে পারেননি দিয়েগো ম্যারাদোনা। তাই কোপা আমেরিকা ম্যারাদোনার ক্যারিয়ারে এক কালো দাগ হয়ে রয়েছে। ফুটবলের এমন অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।